আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে একটু কিছু কথা বলার জন্য আপনাদের কাছে এসেছি। আপনারা ম্যাক্সিমাম টাইম আমাকে অনেক লোক ফোন দেন, অনেক কাস্টমাররা ফোন দেন, কষ্ট করে ফোন দেন, ফোন দিয়ে আপনাদের গাড়ি সম্পর্কে জানতে চান বা পরামর্শ জানতে চান। এই জন্য ধন্যবাদ যে আমি আপনাদের কোনো প্রয়োজনে আসতে পারি। কিন্তু একটু রিকোয়েস্ট ছিল এই যে অনেক লোক আছেন যারা গাড়ি আসলে গাড়ি কিনবেন না, গাড়ি সম্পর্কে শুধু জানবেন। তাদেরকে একটু রিকোয়েস্ট করি, আপনারা যখন ফোন দেবেন একটু দয়া করে বলবেন যে ভাই আমি আসলে গাড়ি সম্পর্কে জানতে চাচ্ছি, গাড়ি কিনবো পরে কিনবো, কিন্তু গাড়ি সম্পর্কে আমি একটু জানতে চাচ্ছি, আমি জাস্টিফাই করব, অন্যান্য কোম্পানির সাথে কম্পেয়ার করব, আমাকে একটু আগে ভাগে বলে দিবেন। বললে আমি আপনাকে যেটা ইনফরমেশন দেবো আমি এটা সঠিক ইনফরমেশনটাই আপনাকে দেবো। আমি এজন্য আপনাদের কাছে বদ্ধপরিকর, কিন্তু অন্ততপক্ষে একটু বলবেন যে আপনারা কি করতে চাচ্ছেন। আপনারা অনেকে গাড়ি কেনার জন্য খুব আগ্রহ প্রকাশ করেন, খুব আগ্রহ দেখান, আমি গাড়ি নিয়েই যাব, এখন কিনবো, বুকিং দিব, এসব কথা বলেন। বলার পরে আমাদের কাছ থেকে স্যারদের সাথে কথা বলান, স্যারদের সাথে আমরা কথা বললে স্যাররা আমাদেরকে বারবার এ বিষয়ে জানতে চায়, এ বিষয়ে আমাদের কাছে রিপোর্টগুলো চায়। আমরা তখন একটা সঠিক রিপোর্ট আপনার তাদেরকে দিতে পারি না, তখন আমরা আসলে বেইজ্জতি হই স্যার স্যারেদের কাছে, সম্মানহানি হয় আমাদের। এজন্য রিকোয়েস্ট করবো, আমাদের এই সম্মানহানিটুকু আপনারা করবেন না। আপনারা আসলে কি করতে চাচ্ছেন সেটা আমাদের কাছে স্পষ্ট করে নেবেন, স্পষ্ট করে তারপরে আপনাদের প্রশ্নগুলো আমাদেরকে করবেন। অযথা আগ্রহ দেখাবেন না। আপনার ক্যাপাসিটি থাকলে আপনি গাড়ি কিনে নেবেন। যে গাড়ি কিনবে ভাই সে গাড়ি নিয়ে গড়িমসি করে না। যে গাড়ি কেনার হয় সে গাড়ি দেখে পছন্দ করলে তাদের কাছে দাম দর মেটার হয় না। আর অনেকেই চিন্তা করেন যে ভাই ডাউন পেমেন্ট অনেক বেশি, আমার কিস্তি অনেক বেশি আসবে। ভাই একটা গাড়ি কোম্পানির দাম নির্ধারণ করে এবং কিস্তি নির্ধারণ করে, এটা পারিপার্শ্বিক সব কিছু চিন্তা ভাবনা করেই করে, এটা চিন্তা ভাবনা না করে করে না। যে গাড়িটার দ্বারা কত টাকা ইনকাম করা যাবে কোম্পানি সেটা বুঝে শুনেই করে। এবং আপনাদের কাছে যখন থ্রো করি, রেটগুলো থ্রো করি, আপনারা বিবেচনা করেন, বিবেচনা করার সময় দেওয়া হয়, কিন্তু আপনারা বিবেচনা না করে আমরা অনেকাংশে দেখা যায় আপনারা উচ্চ আশা দেখায় ফেলান আমাদেরকে, দেখায় পরবর্তীতে আর কোনো যোগাযোগ করেন না, ফোন ধরেন না। হ্যাঁ, ফোন না ধরার কারণে ভাই আপনাদের কাছ থেকে ইনফরমেশনগুলো আমরা জানতে পারি না, আপনি নেবেন কি নেবেন না তাও বলেন না।
তাও যদি বলেন তাও আমরা স্যারদের কাছে বলতে পারি যে স্যার না, কাস্টমার চাইছিল, কাস্টমার এখন নিবে না, বা কাস্টমার শুধু এটা সম্পর্কে আইডিয়া নিছে। তাও বলেন না, ফোনই ধরেন না অনেকে, বা ফোন কেটে দেন, ফোন বন্ধ করে রাখেন। আসলে আমরা তো ভাই আপনাকে জোর জবরদস্তি করতেছি না, জোর করে আমরা গাড়ি বিক্রি করি না। গাড়ি আপনার প্রয়োজন, আপনি গাড়ি কিনবেন, আপনি না কিনলে আরেকজন কিনবে, গাড়ি তো কিনবে। কোম্পানি যেহেতু ব্যবসা ওপেন করছে, গাড়ি সেলস করার জন্য আসছে, তার গাড়ি সেলস করবেই। আর যাদের গাড়ি প্রয়োজন তারা গাড়ি কিনবেই ভাই। কিন্তু আপনাদের দুই একজনের কারণে আপনাদের আমাদের ইজ্জতহানি হয় ভাই, সম্মানহানি হয়, আমরা প্রশ্নের সম্মুখীন হই। অনুগ্রহপূর্বক রমজান মাসে অনুরোধ আপনাদেরকে, আমাদেরকে হ্যারেস করবেন না, আমাদেরকে বিপাকে ফেলাইবেন না, এতটুকুই অনুরোধ আপনাদের কাছে। যদি কোনো কিছু পরামর্শ প্রয়োজন হয় আমাদের কাছে আগেই বলবেন যে ভাই আমরা পরামর্শের জন্য ফোন দিয়েছি, আমরা পরামর্শ জানতে চাচ্ছি। আমরা আপনাদের কাছে ওয়াদা করছি যে সঠিক পরামর্শটুকুই আপনাদেরকে দেব, আপনাদেরকে কোনো ভুল ইনফরমেশন আমরা দেব না, বা দাম যেটা আছে, যেটা সর্বনিম্ন পারবো সেটাই আপনাদেরকে বলি বা বলতে চেষ্টা করি। আপনাদের কিছু কিছুই লুকাই না, আর লুকাবো না ইনশাল্লাহ। আর এই লুকোচুরির ব্যবসা বাণিজ্য ভাই আমরা করি না। আল্লাহ তাআলা তো ব্যবসাকে হালাল করেছে, তাই হালালভাবেই ব্যবসাটুকু করতে চাই। সেই আমাদেরকে সহযোগিতাটুকু করবেন, আমাদেরকে বিপাকে ফেলাবেন না, আমাদের অসম্মান করবেন না। এই জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে আমি রিকোয়েস্ট করছি। আর আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় ভাই সেটাও সরাসরি বলবেন, আর ক্ষমার যোগ্য হলে ক্ষমা করে দিবেন। এটুকুই ভাই, ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন সবসময়, আপনাদের পরামর্শ যা জানার আমাদের কাছে বলবেন, দেবো ইনশাল্লাহ। আমরা আপনাদের কল্যাণের জন্যই, আপনাদের উপকারের জন্যই আছি, আপনাদের গাড়ি, আপনাদের ব্যবসা বাণিজ্য সহযোগিতা করার জন্য আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে, মনে কেউ কষ্ট নেবেন না। আসলে আমি বিভ্রান্ত হয়েছে বিধায় আজকে ভিডিওটা দিতে বাধ্য হলাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।